আমরা সমন্বয়ক হিসেবে যা বুঝি সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজের মধ্যে অনেকেই আছেন পুরুষ এবং নারী, এটা থাকতেই পারে। কিন্তু এই ছাত্র সমাজের মধ্যে সমন্বয়ক দাবি করা বা সমন্বয়ক পরিচয় দেওয়া একজন নারী, তার নাম হচ্ছে ফারজানা আক্তার সিঁথি। তিনি কখনো বা সেনাবাহিনীর সাথে, কখনো পুলিশ প্রশাসনকে ধমক দিয়ে কথা বলছেন সমন্বয়ক দাবি করে। তো আমার একটি প্রশ্ন আজ এই জাতির কাছে, বাংলাদেশের যারা বসবাস করেন তাদের কাছে আমার একটি প্রশ্ন যে ফারজানা আক্তার সিঁথি তিনি কি একজন সমন্বয়ক নাকি একজন নারী মডেল? বা আমি বলবো ফারজানা আক্তার সিঁথি যেভাবে খোলামেলা পোশাকে সমাজটাকে ধূলিসাৎ করার চেষ্টা করছেন, একজন সমন্বয়কের এই ধরনের তার কাছ থেকে আমরা আশা করি না। তিনি যদি ছাত্র সমাজের নতুন সমন্বয়ক হয়ে থাকেন, তার কাছ থেকে পরবর্তী প্রজন্মের যারা আসবেন অনেক কিছু শেখার আছে। তো এই ফারজানা আক্তার সিঁথি তিনি যেভাবে মডেলিংয়ের নামকরণ করে অশ্লীলতা ছড়াচ্ছেন, আমি এর তীব্র নিন্দা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে একজন সমন্বয়ক হয়ে তিনি হয়তোবা অনেক ক্ষমতাধর, তিনি কখনো সেনাবাহিনীর সাথে উচ্চ স্বরে কথা বলেন, কখনো পুলিশ প্রশাসনকে উচ্চ বাক্যে কথা বলে তাদেরকে দাবিয়ে রাখতে চান, কিন্তু একজন নারী তার অঙ্গভঙ্গি খোলামেলা পোশাকে আগামীর প্রজন্মের যারা আসতেছে তাদের কি বার্তা দিবেন? আমি আবারও বলছি, ফারজানা আক্তার সিঁথি একজন সমন্বয়ক পরিচয়কারী, সমন্বয়ক দাবি করা একজন ফারজানা আক্তার সিঁথি কখনো পুলিশ প্রশাসন, কখনো সেনাবাহিনী, কখনো সাধারণ জনগণের উপরে খেপে যাচ্ছেন, কখনো সাংবাদিকদের উপরেও খেপে যাচ্ছেন, অথচ তিনি খোলামেলা পোশাকে আমাদেরকে কি বোঝানোর চেষ্টা করছেন, এর পিছনে কি রহস্য রয়েছে আমি জানতে চাই।